মেট্রো স্টেশনে একটা ছেলে একটা মেয়ে দুজন দুজনকে কিস করেছে, তো কি হয়েছে? একজন একজনকে ভালোবাসে তাই করেছে। বিদেশে তো সবাই সবাইকে কিস করছে, মা ছেলেকে করছে, ছেলে মাকে করছে, বাবা মেয়েকে করছে, মেয়ে বাবাকে করছে, বউ স্বামীকে করছে, সবাই সবাইকে করছে। তো কি হয়েছে? খারাপ তো কিছু মনে করি না। রাস্তাঘাটে যেখানে সেখানে যে এত রেপ হচ্ছে, রাস্তাঘাটে মেয়েদের যে যাতায়াতের টোন কাটছে ছেলেরা, বাজে বাজে ভাষায় কথা বলে, ছেলেদের জন্য রাস্তাঘাটে ঠিক মতন চলা যায় না, রাতে ঠিক মতন বেরোতে পারে না, রাতে মেয়েরা বাইরে থাকলে মাদের চিন্তায় শেষ থাকে না। কই তখন তো এগুলো কারোর চোখে পড়ে না, খারাপ কারো খারাপ লাগে না। একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসে কিস করেছে, এই নিয়ে এত মাতামাতি। আরে যারা এইসব নিয়ে বলছো তারা কোথায় ছিলে? কিছুদিন আগে যে মেয়েটাকে রেপ করেছিল, একটা ছোট বাচ্চাকে রেপ করেছিল, সেইগুলোকে নিয়ে কই প্রতিবাদ তো করলে না? একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে কিস করেছে, তাই নিয়ে এত মাতামাতি। সোশ্যাল মিডিয়াতে মেয়েরা যেভাবে উলঙ্গভাবে ভিডিও করে, তো সেগুলো নিয়ে প্রতিবাদ করো না কেউ? মোবাইল তো প্রত্যেকটা বাচ্চার হাতে এখন, পড়াশোনার জন্যে মোবাইল দিতেই হয়। হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের পড়াশোনা হয়, টিচাররা তাদের পড়াশোনা ওখানটায় ওদের সেন্ড করে, তাদের হাতে দিতে হয়। মেয়েরা প্রত্যেকটা বাচ্চা মেয়েদের হাতে মোবাইল, তারা তো সোশ্যাল মিডিয়া ঘেটে ঘ করছে, তারা ওই নোংরামোগুলো দেখছে না। কিস খাওয়া তো কোনো ব্যাপার না, তারা কত নোংরা নোংরা জিনিস সোশ্যাল মিডিয়াতে সেন্ড করছে। হ্যাঁ, সেগুলো নিয়ে তো কোনো প্রতিবাদ হচ্ছে না। যে সোশ্যাল মিডিয়াতে যেভাবে নোংরামো চলছে পুরো উলঙ্গভাবে, সেইগুলো প্রত্যেকটা বাচ্চারা দেখছে। আমরা মারা বাচ্চাদের হাতে মোবাইল দিতে ভয় পাচ্ছি, ক্লাস সেভেন এইটে উঠে যাচ্ছে তাও বাচ্চাদের হাতে মোবাইল দিতে ভয় পাচ্ছি। এত বাজে বাজে সব সোশ্যাল মিডিয়াতে সব ভিডিও করে, কই সেইগুলো তো কই নিয়ে কোনো আপত্তি হচ্ছে না, সেগুলো নিয়ে তো কোনো প্রতিবাদ হচ্ছে না, এগুলো তো কেউ বন্ধ করতে পারছে না। হ্যাঁ, এগুলো বন্ধ করলে তো কিছু বাচ্চা বেঁচে যায়, বাচ্চাগুলো তো অতর পথে চলে যাচ্ছে। সে আমার ঘরে হোক, আপনার ঘরে হোক, যার ঘরে হোক, প্রত্যেকটা বাচ্চা কি শিখছে? একটা ছেলে একটা মেয়ে ভালোবেসে দুজন দুজনকে কিস করেছে, এটা নিয়ে এত মাতামাতি। বারবার বলবো বেশ করেছে, একজন একজনকে ভালোবেসে কিস করেছে, এতে কোনো অপরাধ নেই। তারা তো উলঙ্গ হয়ে নাচেনি মেট্রো স্টেশনে, তা কোনো নোংরাও কোনো কাজ করেছে।
যাদের যারা এগুলো নিয়ে আঙুল তুলছেন তাদের বলছি, আগে সোশ্যাল মিডিয়াতে যারা নোংরা নোংরা ভিডিও করছে তাদের নিয়ে প্রতিবাদটা আগে করুন। ফালতু এইগুলো নিয়ে প্রতিবাদ না করে রাস্তাঘাটে যে রেপ হচ্ছে এইগুলো নিয়ে প্রতিবাদ করুন। মেয়েরা রাত রাত্রিরে বাইরে থাকলে মাদের চিন্তা হয়, ঠিক মতন বাড়ি ফিরবে তো, সেগুলো নিয়ে প্রতিবাদ করুন। তাই নিয়ে প্রতিবাদ না করে একটা মেট্রো স্টেশনে একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে কিস করেছে, এটা নিয়ে তুমুল কাণ্ড। বেশ করেছে। আমি।